স্যার, আমি আফসানা খান রুনা, আপনার সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট করা ছিল।
জি, দিলারা খান আপনার কথা আমাকে বলেছে। আপনি আরাম করে বসুন।
জি। হ্যাঁ।
আপনি মনে হয় আরাম করে বসতে পারছেন না।
না না, it's okay, it's okay.
নাটকে নাটকে দেহের আরাম আর চিত্তের আরাম একটা অন্যটার সাথে যুক্ত। আপনি ওই যে লম্বা ওই কাউচটার মধ্যে শুয়ে পড়েন।
আমি শুয়ে পড়বো এখানে?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা? মানে কোনো প্রশ্ন আছে? আপনার মনে যে প্রশ্নগুলা তৈরি হয়েছে সেই সব কিন্তু আমি জানি।
হ্যাঁ, আপনি আপনি জানেন? কি করে জানেন স্যার?
সেটা তো বলতে পারবো না, নিষেধ আছে।
এই লোকটা যে কখন ধরা খেয়ে যায় কে জানে।
আপনাকে কে বলতে নিষেধ করেছেন?
কেউ না, কেউ না।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আসল কথায় আসি, মানে আপনার মনে অনেক প্রশ্ন যাচ্ছে তো, মানে আপনার মনে প্রথম প্রশ্নটা হচ্ছে কেন আমি আপনাকে আমার মুখ দেখাচ্ছি না, তাই তো?
জি জি জি।
মুখ দেখানো কেমনে? মুখ দেখানোর লায়ক হইলে তো। আমার মুখ দেখা মাত্রই আপনার মনের মধ্যে একটা মেন্টাল ব্লক তৈরি হবে, মানে একটা বাধার সৃষ্টি হবে। আপনি যে দুঃখ নিয়ে আমার কাছে এসেছেন সেটা বলতে পারবেন না।
কথার ঢং দেখো না, একটু হলে তো নিজেই ব্লক হয়ে যেত।
মানসিক বাধা না তৈরি করার জন্য সবচেয়ে ভালো হয় যদি আপনি আমাকে না দেখেই বলা শুরু করেন।
ও আচ্ছা আচ্ছা।
সাইকোলজির ভাষায় আপনার এই রোগটাকে বলে factor affecting self efficiency.
High রে কপাল আমার, এত মুখস্থ করালাম, তারপর ওই গাধাটা সামান্য এই কথাটা মনে রাখতে পারছে না।
কি হলো রুনা, আপনি বসে আছেন কেন?
আচ্ছা জি, আমি আমি শুয়ে পড়ছি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।